আন্তর্জাতিক মানব পাচার চক্রের মূল পান্ডা আটক বক্সনগরে। ঘটনা সূত্রে জানা যায়, গত তিন তিন দু হাজার চব্বিশ ইংরাজি আগরতলা রেল স্টেশন থেকে ধৃত চার বাংলাদেশি নাগরিককে জিজ্ঞাসা করলে বেরিয়ে আসে এই পাচার কাণ্ডের মূল নায়ক রহিমপুর এলাকার প্রদীপ সরকার, বয়স তিরিশ, পেশায় একজন গাড়ি চালক। তার ব্যক্তিগত একটি গাড়ি আছে যার নম্বর T R zero one B T zero three double zero. এই গাড়িতে করে সে অন্যান্য দিনের মতো গত তিন তারিখ রহিমপুর থেকে একজন লোক নিয়ে তাকে মোবাইলে কল করলে সে আসে, তাদের নিয়ে যায় আগরতলা রেল স্টেশনে। সেখানে গিয়ে টিকিট কাটা পর্যন্তই তার দায়িত্ব। এরপর এই লোকগুলা ভারতের বিভিন্ন প্রান্তে গিয়ে দেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়। এমনকি চেন্নাই, ব্যাঙ্গালোর, কলকাতার মতো বড় বড় শহরের বিভিন্ন পতিতালয়ে তাদেরকে বহুমূল্যে বিক্রি করে বলে জানা যায়। বাংলাদেশিদের জিজ্ঞাসা করলে এই তথ্য আসার পর তার নম্বর সহ যখন জিআরপি থানার পুলিশের কাছে আসে, তখন তারা খোঁজ নিতে গিয়ে বক্সনগর এলাকার মদন দেব নামে এক ব্যক্তি তার শ্যালকের নাম আসে। মদন দেব পেশায় একজন দোকানদার। বক্সনগর বাজারে তার মুদি দোকান রয়েছে। সে আবার ব্যক্তিগতভাবে এলাকার ভালো একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সেবক তথা আরএসএস বলে পরিচিত। তার বাড়িতে ধৃত পাচারকারীকে প্রায় সময়ই আসতে দেখা যায়। তাকে আজ কলমচৌড়া থানায় তার শ্যালককে ছড়িয়ে আনতে দৌড়ঝাঁপ করতে লক্ষ্য করা যায়। জিআরপি থানার ওসি তাপস দাস জানান, তার বিরুদ্ধে দেশ বিরোধী কার্যকলাপ ও পাসপোর্ট আইন এবং আন্তর্জাতিক মানব পাচার এই সমস্ত ধারায় মামলা নেওয়া হয়েছে। ঘটনা তদন্তের দিকে তাকিয়ে এলাকার জনগণ দেখা যাবে এই মানব পাচার কাণ্ডের সাথে জড়িত আর কে কে রয়েছে। উক্ত ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের আগরতলা জিআরপি থানাতে আহ, এই মাসের তিন তিন দু হাজার চব্বিশে একটা কেস হয়েছিল, যার মধ্যে উম, চারজন বাংলাদেশি লোক ছিল। তো এই কেসের ইনভেস্টিগেশনে দেখা গেছে যে আহ, যারা যারা তাদের বাংলাদেশে এপার ওপার করতে সাহায্য করেছিল তাদেরকে আমরা মানে লিঙ্ক বার মতে অনেক দিন ধরে খুঁজছিলাম। সেই সময় আমাদের কলমচৌড়া থানার ওসি স্যারকেও মেসেজটা শেয়ার করেছি। তো সেই সুবাদে ও একজন রহিমপুরের প্রদীপ সরকার আছেন, আহ, উনিও ওইটার সঙ্গে যুক্ত আছেন। তো এই সুবাদেই আমরা আজকে তাকে ডিটেন করেছি এবং ওই কেসে ইনভলভ হয়েছে। কেস অ্যাকচুয়ালি ওই আমাদের জিআরপি থানাতে কেস হয়েছিল, তো যার মধ্যে আমাদের আইপিসি, ফরেনার অ্যাক্ট এবং ইন্টারন্যাশনাল পাসপোর্ট অ্যাক্ট এগুলি আছে। তো ওই কেসের সংযোগ ধরেই আমরা তাকে অ্যারেস্ট করেছি আজকে।
ওই লোকগুলা, যে লোকগুলা আপনারা এই স্টেশন থেকে আটক করেছিলেন, তারা কোথায় যেতে চেয়েছিল?
তারা আহ, কেউ যেতে চেয়েছিল কলকাতা, কেউ যেতে চেয়েছিল গুজরাট, এরকম আর কি।